একজন মাদ্রাসা ছাত্র তার হুজুরকে জিজ্ঞাসা করল, হুজুর, হাসরের দিন বান্দার হিসাব নিকাশ কেমনে হবে? ছাত্রের কথা শুনে হুজুর কতক্ষণ বসেছিলেন, তারপর পকেট থেকে কিছু টাকা বাহির করলেন এবং সেই টাকা ছাত্রদের মাঝে বন্টন করে দিলেন। প্রথম জনকে দিলেন 100 টাকা, দ্বিতীয় জনকে দিলেন 75 টাকা, তৃতীয় জনকে দিলেন 50 টাকা, চতুর্থ জনকে দিলেন 25 টাকা, পঞ্চম জনকে দিলেন 10 টাকা এবং প্রশ্নকারী ছাত্রকে দিলেন 1 টাকা। প্রশ্নকারী ছাত্র 1 টাকা পেয়ে ভীষণ মন খারাপ করলো। হুজুর এমন অসমান বন্টন করলো কেন? তার মনে ভীষণ কষ্ট পেল। সে মনে মনে ভাবল, হুজুর সবার সামনে এভাবে অপমান করলো কেন? এদিকে হুজুর টাকা বন্টন শেষে সেই ছাত্রের মন খারাপের বিষয়টি টের পেলেন। তিনি সব ছাত্রদের মুচকি হেসে বললেন, আজ তোমাদের ছুটি। তোমাদের যে টাকা দেওয়া হলো তা তোমরা পুরোপুরি খরচ করবে এবং আগামী সপ্তাহে বন্ধের দিন মাদ্রাসার রান্নাঘরে সকাল 10টায় উপস্থিত হয়ে তার হিসাব দিবে। সাপ্তাহিক বন্ধ দিলেন, ছাত্ররা উপস্থিত হলো। হুজুর সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন। হুজুর সবাইকে উপস্থিত দেখে খুশি হলেন। সবাই আসার পর হুজুর বললেন, তোমরা সবাই এই তাওয়াতে দাঁড়িয়ে আমার দেওয়া টাকা কোথায় খরচ করেছ তার হিসাব দিবে। প্রথম জন এলো সেই ছাত্র যাকে 100 টাকা দেওয়া হয়েছিল। সেই ছাত্র তাওয়ার উপর দাঁড়ানোর পর হুজুর তাকে জিজ্ঞেস করলো, আমার দেওয়া টাকা তুমি কোথায় খরচ করেছো তার হিসাব দাও। এমনিতে আগুনে উত্তপ্ত তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা তোলে আরেক পা নামায়। এভাবে অনেক কষ্টে তাওয়ার উপর দাঁড়িয়ে সে হিসাব দিতে লাগলো, 10 টাকার এটা কিনেছি, 20 টাকার ওটা কিনেছি। এভাবে অনেক কষ্ট সহ্য করে হিসাব দিল সে। তারপর এলো যাকে 75 টাকা দেওয়া হয়েছিল, এবার তার হিসাবের পালা। এভাবে ধারাবাহিকভাবে সবাই উত্তপ্ত তাওয়ার উপর দাঁড়িয়ে নিজের টাকা খরচের হিসাব দিল। সবার শেষে এলো সে, যে ছাত্রকে 1 টাকা দেওয়া হয়েছিল। সে হাসি মুখে দৌড়ে এসে তাওয়ার উপর দাঁড়িয়ে তার টাকার হিসাব দিয়ে হুজুরের সামনে দাঁড়ালো। বাকিরা তখন পুরা পায়ে পানি ঢালছে। হুজুর তখন বলল, এই হলো হাসরের মাঠের হিসাবের একটা নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম, তার হিসাব তত সহজ। হে আল্লাহ, আপনি আমাদের হাসরের মাঠে হিসাব সহজ করে দিন।